চাকদার পুষ্প প্রদর্শনী এবং কৃষি মেলা প্রত্যেক বছরই হয়। এবছর দু হাজার চব্বিশ সালে এটা উনত্রিশতম বছরে পা দিল। প্রত্যেক বছর কিন্তু একটি ভেন্যুতে হয় না, বিভিন্ন ভেন্যু সেট করা হয়। তবে এবছর বাপুজি বয়েজ স্কুলের মাঠে এটা অর্গানাইজ করা হয়েছে। এই মাঠটা খুব বড় এবং এখানে অনেক প্লেস আছে। আমি এই ফুল মেলার শেষ দিন মানে দশই জানুয়ারি এখানে প্রবেশ করলাম, কারণ ভাবছিলাম যে লাস্টের দিনে ভিডিও এবং ফটোশ্যুট করব, কারণ আগের দিনগুলো ভিড় ছিল। তো এসে দেখলাম এখানে আজকে ভিড় হচ্ছে সবচেয়ে বেশি, তাই প্রথমে আমি ভিডিও করিনি, প্রথমে আমি ফটোগুলো নিলাম। সন্ধ্যার দিকে ফুল এবং যে বাড়িতে যে সবজি বাগান করা হয়েছে সেইগুলো, এখানে যে স্যাম্পেল রাখা হয়েছে সব কিছুই করলাম। তো তারপরে এগারোটার দিকে রাত এসছি, এসে তখন একটু ফাঁকা ছিল, সেই সময়টা আমি টোটাল ভিডিও করেছি। তোমরা সকলে দেখতে পাবে এখানে কিন্তু অনেক কিছু আছে, বনসাই থেকে শুরু করে সব কিছু। ভিডিওটি মনোযোগ সহকারে দেখো যারা হচ্ছে কৃষিপ্রেমী এবং ফুলের সম্পর্কে আলাদা ইন্টারেস্ট রাখো, তো আশা করি ভালো লাগবে, দেখো। এবার একটা কথা প্রথমেই বলে দিই, এই ভিডিওতে কিন্তু ফুল, ফল, সবজি এবং পাতাবাহার, বনসাই সব কিছু ভিডিও করেছি, যেগুলো এখানে স্যাম্পেল হিসাবে প্রদর্শন করা হয়েছে। তো এই ভিডিওটা সাত মিনিট সাঁইত্রিশ সেকেন্ড পর্যন্ত কিন্তু এই দিকটা চলবে। এরপরে আরেকটা ইন্টারেস্টিং দিক আছে, মেলার বাঁ দিকে একটা বাউন্ডারি করা হয়েছিল, সেখানে কিন্তু মরণকূপ, মানে যেটা হচ্ছে সার্কাসে দেখানো হয়, মানে মোটরসাইকেল এইভাবে রাউন্ড করে ঘোরে এবং মাঠের মধ্যে কিন্তু মেলা টেলা সব কিছু আছে, সেগুলো কিন্তু ভিডিওর একটা ভালো পার্ট, ইন্টারেস্টিং পার্ট। তো আমি আগে থেকেই জানিয়ে দিলাম, ফুল মেলার এই পার্টটুকু হওয়ার পরে কিন্তু সাত মিনিট সাঁইত্রিশ সেকেন্ড থেকে ওই দিকটা শুরু করেছি। তো তোমরা কিন্তু আবার স্কিপ করে বেরিয়ে যেও না, ভিডিওটা কিন্তু একদম এক ঘন্টার সব ভিডিও করে সেখান থেকে কিন্তু সাত আট মিনিটে আমি সাজিয়েছি, যেটা ইন্টারেস্টিং পার্ট। তো অবশ্যই ভিডিওটা কমপ্লিট করো, এটাই আমার অনুরোধ।
একটা ডালিয়া এবং পাতাবাহার কিছু গাছ আছে, এটা অতটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে। পুরো ডালিয়া দিয়ে ভরা এই দিকটা, সো আমি ওই দিকটা যাবো না। এই গাছগুলো আমাদের সচরাচর দেখা যায় না। চিচিঙ্গা, আচ্ছা, ঠিক আছে।
টমেটো। কালারটা আমার হেভি লাগে, স্কারলেট, স্কারলেট।
এই ফুলগুলো কিন্তু হেভি লাগছে, ভালোই হয়েছে। এগারোটার দিকে এসেছি, পুরো ফাঁকা, আমার মতো করে আমি আরামসে ভিডিও করতে পারছি।
এগুলো কি ধরনের গাঁদা কি জানে, জুম করি, জুম করে ভালো লাগছে না দেখাই।
ওদিকটা যাচ্ছি না।
এটা বাইরে দিয়েই দেখাচ্ছিলাম, ট্রায়াল চলছিল, উপরে এখন আমি টিকিট কেটে দেখিনি। তো ঘটনা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তুলে ধরলাম, মেলা, সার্কাস এবং ফুলের মেলা সবকিছুই। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভিডিওটি ভালো লাগলে অন্য সকলের সাথে শেয়ার করে আমাকে সাপোর্ট করো। Thank you for watching this video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।